Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। শিক্ষক ও শিক্ষাকর্মীদের বদলির ক্ষেত্রে আসছে নতুন নিয়ম। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরে আবেদনের ভিত্তিতে বদলির প্রক্রিয়া শুরু করবে সরকার। এর সঙ্গে আরেকটি বিষয় স্পষ্ট হচ্ছে, পারস্পরিক বদলির ক্ষেত্রে বছরে নির্দিষ্ট সময়ে দুবার বদলি করা হবে, এমন নীতি আনতে চলেছে শিক্ষা দপ্তর। অর্থাৎ পারস্পরিক বদলির ক্ষেত্রে আবেদন নেওয়া শুরু হলেও এখনই কিন্তু বদলি হচ্ছে না। প্রসঙ্গত আরেকটি বিষয় উল্লেখযোগ্য যে প্রায় আড়াই বছর বন্ধ থাকার পর চালু হয়েছে রাজ্য সরকারের উৎসশ্রী পোর্টাল। অর্থাৎ শিক্ষক শিক্ষিকাদের বদলি সংক্রান্ত একমাত্র অনলাইন পোর্টাল উৎসশ্রী পোর্টাল চালু হয়েছে। ইতিমধ্যে বেশ কিছু আবেদনও জমা পড়েছে। তবে একাধিক একাধিক শিক্ষক শিক্ষাকর্মীর অভিযোগ, তারা আবেদন করতে গিয়ে নানান বাধার সম্মুখীন হচ্ছেন। তার প্রধান কারণ, ন্যূনতম পাঁচ বছরের স্কুলের শিক্ষকতার অভিজ্ঞতা না থাকলে মিউচুয়াল transfer বা পারস্পরিক যে বদলি বা আপোষ বদলির যে আবেদন করা যাবে না। যেমন কোনো শিক্ষকের যদি নির্দিষ্ট কোনো স্কুলে, অর্থাৎ দেখা যাচ্ছে যে যদি কোনো শিক্ষক পাঁচ বছর অভিজ্ঞতা থাকে এবং নির্দিষ্ট কোনো স্কুলে বদলির আবেদন করতে চাইছেন, কিন্তু সেই স্কুলে পাঁচ বছর অভিজ্ঞতা শিক্ষক না থাকলে পোর্টালে বদলির আবেদন গ্রাহ্য হচ্ছে না। শিক্ষক শিক্ষাকর্মীদের অভিযোগ, ওই পোর্টালে বদলির আবেদন করতে গিয়ে দেখা যাচ্ছে যে স্কুলের জন্য যে স্কুলের জন্য আবেদন করা হচ্ছে তার বাইরেও অনেক স্কুলের শূন্য পদের তথ্য চলে আসছে। তাই পারস্পরিক বদলির ক্ষেত্রে যাতে কোনো আইনি জটিলতা আগামীতে না আসে বা না পড়তে হয় সে বিষয়ে সতর্ক শিক্ষা দপ্তর। আরেকটি বিষয় বলা যায় যে দু হাজার তেইশ সালে যে সারপ্লাস ট্রান্সফারের উদ্যোগ নিয়েছিল সরকার, শিক্ষা দপ্তর সূত্র পূর্বের যে বদলি, অর্থাৎ পূর্বের যে বদলি করা হয়েছিল তা রিভিউ করবে দপ্তর। তবে সেখান থেকে ফের বদলি এখনই করা হবে না। সারপ্লাস ট্রান্সফারের ক্ষেত্রে একটি তালিকাও তৈরি করা আছে। জেলাকেন্দ্রিক আবেদনের ভিত্তিতে বদলি করা যাবে। যে সমস্ত শিক্ষক শিক্ষিকা অসুস্থ বা মেডিকেল গ্রাউন্ডে রয়েছেন তাদের বদলি গ্রাহ্য হবে না। যাদের শিশু ছোট তাদের বদলির তালিকায় রাখা হবে না। যে সমস্ত প্রার্থীর অবসর সামনেই তাদেরও বদলির এই লিস্টে থাকছে না, বদলি করা হবে না। এমনই বেশ কিছু নীতি আনতে চলেছে শিক্ষা দপ্তর বলেই সূত্রের খবর। যদিও এই বিষয়ে শিক্ষা দপ্তরের কোনো কর্তা সেইভাবে প্রতিক্রিয়া দেয়নি। একটি নিউজ পেপারে এই নিয়ে যে বিস্তর লেখালেখি হয়েছে সেটি আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ।